আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, আজকে আমি আমার ম্যাডামের বাসার সামনে যে গাছপালা আছে, গাছের গোড়ায় কিছু ঘাস হয়েছে, ঘাসগুলো পরিষ্কার করব। তুমি দেখতে পাচ্ছ কলমি শাকের পাশাপাশি কিছু ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ঘাস কাটা শেষ। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করবা, আর আমাকে সাপোর্ট করো সবাই। আর আমার ফেসবুক পেজকে সবাই ফলো করে দাও, লাইক শেয়ার কমেন্ট করো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।